হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে তৈরি করব এমন একটি রেসিপি যা খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সেরকম একটি রেসিপি হলো কাচকি মাছের পাকোড়া। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কাচকি মাছের পাকোড়া তৈরি করতে যেসব উপকরণ লাগবে: কাচকি মাছ, মসুর ডাল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, আর লাগবে তেল। প্রথমে একটি পাত্র নিলাম, এর ভিতরে সমস্ত উপকরণ দিয়ে দেব। এবার দেব মসুর ডাল, দেব স্বাদ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দেব রসুন কুচি, এবার দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ধনেপাতা কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব।
ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। চুলো একটি কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে বড়াগুলো দিয়ে দেব। পাকোড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নেব।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে।